হ্যাঁ,
এই কিসের ক্যামেরা বন্ধ করবো? আপনাকে বলছি না?
আপনি এইভাবে চিল্লান মারতেছেন কেন?
তো চিল্লান মারবো, এতক্ষণ ধরে ভালোভাবে কথা বলছি না আমি?
এখানে রাগারাগি তো কিছু না, তাই না? আমি আপনাকে সুন্দর করে বলছি না, আপনি আমাদের কমেন্টস চেক করলে পেয়ে যাবেন, অনেক মানুষ পজিটিভ অ্যান্সার করবে, দেখবেন।
অ্যান্সার দিয়ে যান। আমি অ্যান্সার দিতে বলছি, অ্যান্সার দিবেন।
আর এটা কেমন কথাবার্তা, আশ্চর্য! আপনি কি মাথায় সমস্যা আছে কোনো?
আপনার মাথায় সমস্যা আছে?
আপনার মাথায় সমস্যা আছে।
ফালতু একটা।
আবার বলে ফালতু।
আপনি একটা ফালতু।
কিসের ফালতু? আপনি ফালতু। আপনি ফালতু বললে তো আমাকে ফালতু বলতেছেন, সবাইকে ফালতু মনে করেন আপনি, না?
অ্যান্সার দিয়ে যান। তাহলে আপনি ভিডিও বানায় চলে যেতেছেন কেন? অ্যান্সার দেন।
এক কথা বলবেন না আপনি, আর আপনার সাথে কথাই বলতে চাচ্ছি না আমি।
বলছেন না পজিটিভ? কথা বলা লাগবে না, অ্যান্সার দিয়ে যান এখান থেকে।
মাত্র একটা প্রশ্নের উত্তর দিতে পারলে আজকে আপু পেয়ে যাবেন নগদ 10,000 টাকা পুরস্কার। টাকা নিয়ে আসছি, উত্তর দিতে পারলেই পেয়ে যাবেন, না দিতে পারলে এই টাকাটা চলে যাবে আপনাদের কাছে। যারা ভিডিওটি দেখছেন কমেন্টসে উত্তর লিখে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখার পর একটা কমেন্টস করে দিবেন, আপনি কিন্তু পেয়ে যেতে পারেন নগদ 10,000 টাকা পুরস্কার। আপু কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। মজার একটা প্রশ্ন করবো, রাগারাগি করবেন না, খুব সুন্দরভাবে পজিটিভলি অ্যান্সারটা দিবেন। হ্যাঁ বলুন তো আপু, ঠোঁটের সাথে ঠোঁট লাগলে কি হয়? মজাদার প্রশ্ন কিন্তু, মজার প্রশ্ন, মজাদার না মজার প্রশ্ন। ঠোঁটের সাথে ঠোঁট লাগলে?
এটা কোনো মজার প্রশ্নের মধ্যে পড়ে নাই।
হ্যাঁ
কিসের মজার প্রশ্ন?
রাগ করতেছেন কেন? আশ্চর্য!
কি রাগ করব না? রাগ করার মতো প্রশ্ন করলে রাগ করব না?
ঠোঁটের সাথে ঠোঁট লাগলে কি হয়, এটা কি রাগের কিছু হইলো?
রাগের কিছুই হইলো।
তাই যদি বলি মাথার সাথে মাথা লাগলে কি হয়?
আপনি অন্য প্রশ্ন করেন, ওটা কিছু হয় না।
তাই <laughs> দেখেন আমি যে প্রশ্ন করেছি ঠোঁটের সাথে ঠোঁট লাগলে কি হয়, এটা সুন্দর একটা অ্যান্সার আছে, একটু খুঁজে বের করেন, ট্রাই করেন। আপনি নিজে একটু ভাবেন না, ভাবলেই তো হয়ে যায়। ঠোঁটের সাথে ঠোঁট লাগলে কি হয় এটা কে না জানে, সবাই তো জানে, তাই না?
ঠোঁটের সাথে ঠোঁট লাগলে কি হয়?
এত ভাবতেছেন, এত ভাবলে তো সময় চলে যাচ্ছে, এত সময় তো দেওয়া যাবে না।
যেটা হয় ওইটা তো আমি জানি, কিন্তু ওইটা দেওয়া যাবে না, আর বাকিটা আমি জানি না।
<laughs> আপু কিন্তু এটাকে পজিটিভলি নিচ্ছে না নেগেটিভলি নিচ্ছে। ঠোঁটের সাথে ঠোঁট লাগলে কি হয় আপু নাকি বলতে পারবে না। দর্শক আপনারা যারা বলতে পারবেন দেরি না করে কমেন্টসে লিখে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আপু কিন্তু উত্তর দিতে পারছে না, আপু এক্সট্রিমলি সরি, কিছু করার নেই, আমাকে অন্য কারো কাছে যেতে হচ্ছে।
না, আপনি অন্য কারো কাছে যেতে পারবেন, আপনি অ্যান্সার দিয়ে যাবেন।
আপনি আমাকে বললেন কি যে আপনি অ্যান্সারটা দিতে পারবেন না, তাহলে আমি কিভাবে দিব?
আপনি বলছেন পজিটিভ, তাই দিবেন, আপনার দিতেই হবে, আপনি দিয়েই যেতে হবে, আমি কিছু করার নাই।
হ্যাঁ তাই দিতেই হবে আজকে।
হ্যাঁ হ্যাঁ, দিতেই হবে।
আপু কিন্তু আমার কাছে অ্যান্সার চাচ্ছে, আপু আমি উত্তরটা দিতে পারবো না, এই জন্য দর্শকরা জেনে যাবে।
দেখেন আপনি, এখন কিন্তু আমি ঝগড়া করব, এতক্ষণ সুন্দরভাবে কথা বলছি, অ্যান্সার দিবেন?
মানে আপনি তো হেসে হেসে ঝগড়া করতে চান নাকি?
<chuckles> আমার আপনি অ্যান্সার দেন প্লিজ, আমি ঝগড়া করতে চাচ্ছি না।
আপু এক্সট্রিমলি সরি, উত্তরটা দিতে পারছি না, আপনি আমাদের পেজটা চেক করে নেবেন। এই ক্যামেরা বন্ধ করো। হ্যাঁ
এই কিসের ক্যামেরা বন্ধ করবো? আপনাকে বলছি না?
আপনি এইভাবে চিল্লান মারতেছেন কেন?
তো চিল্লান মারবো, এতক্ষণ ধরে ভালোভাবে কথা বলছি না আমি?
এখানে রাগারাগি তো কিছু না, তাই না? আমি আপনাকে সুন্দর করে বলছি না, আপনি আমাদের কমেন্টস চেক করলে পেয়ে যাবেন, অনেক মানুষ পজিটিভ অ্যান্সার করবে, দেখবেন।
অ্যান্সার দিয়ে যান। আমি অ্যান্সার দিতে বলছি, অ্যান্সার দিবেন।
আর এটা কেমন কথাবার্তা, আশ্চর্য! আপনি কি মাথায় সমস্যা আছে কোনো?
আপনার মাথায় সমস্যা আছে?
আপনার মাথায় সমস্যা আছে।
ফালতু একটা।
আবার বলে ফালতু।
আপনি একটা ফালতু।
কিসের ফালতু? আপনি ফালতু।
আপনি ফালতু বললে তো আমাকে ফালতু বলতেছেন, সবাইকে ফালতু মনে করেন আপনি না?
অ্যান্সার দিয়ে যান। তাহলে আপনি ভিডিও বানায় চলে যেতেছেন কেন? অ্যান্সার দেন।
এক কথা বলবেন না আপনি, আর আপনার সাথে কথাই বলতে চাচ্ছি না আমি।
বলছেন না পজিটিভ? কথা বলা লাগবে না, অ্যান্সার দিয়ে যান এখান থেকে।
আপনার ঠোঁটের সাথে আপনি ঠোঁট লাগান তো কি হয় দেখি।
কি হয়?
এই যে হা, ঠোঁটের সাথে ঠোঁট লাগলো, এখন কি হলো বলেন?
মুখ বন্ধ হয়ে গেছে।
মুখ বন্ধ হয়ে গেছে। ঠোঁটের সাথে ঠোঁট লাগলে মুখ বন্ধ হয়, এটাই তো প্রশ্নের অ্যান্সার ছিল। শুধু শুধু আমার সাথে চিল্লাচিল্লি করলেন, তাই না?
Sorry sorry sorry.
দর্শক যারা উত্তরটা জানেন কমেন্টসে লিখে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনিও কিন্তু পেয়ে যেতে পারেন নগদ 10,000 টাকা পুরস্কার। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।